P P P মডেলের মাধ্যমে চালু হতে চলেছে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাসপাতাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
একদিকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল, অন্যদিকে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের মাঝের অংশে থাকা কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খ্রিস্টান হাসপাতাল দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছিলেন চিকিৎসা পরিষেবা থেকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা বর্তমানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক কথা দিয়েছিলেন হাসপাতালটিকে পুনরায় চালু করা হবে। সেই মতো বেসরকারি সংস্থার সাথে যৌথ উদ্যোগে P P P মডেলের মাধ্যমে পথ চলা শুরু হলো কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাসপাতালে গণেশ পুজোর মাধ্যমে। এই দিন হাসপাতালে উপস্থিত ছিলেন কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী জানান, হাসপাতালটি পুনরায় চালু হয় কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত, ভাটপাড়া ও গারুলিয়া পৌরসভার বেশ কিছু অঞ্চলের মানুষ এইখান থেকে স্বাস্থ্য পরিষেবা পাবেন।
কাউগাছি পঞ্চায়েতের মধ্যে খ্রিস্টান হাসপাতালটা এলাকার মানুষের কাছে একটা প্রাণ ছিল। দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এলাকার মানুষের শুধুমাত্র কাউগাছি নয়, কাউগাছির পাশে কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত এবং ভাটপাড়ার ছাব্বিশ, সাতাশ, পঁচিশ এই অঞ্চলের মানুষেরও এই হাসপাতালটার উপর একটা আলাদা প্রাণ ছিল। কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এলাকার মানুষের চাহিদাও ছিল। আমরা নির্বাচনের আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমাদের বিধায়ক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা হাসপাতালটা খোলার ব্যাপারে উদ্যোগ নেব। তা আজকে আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা হাসপাতালটা একটা জায়গায় নিয়ে এসেছি এবং এই হাসপাতালটা বৃহৎ আকারে খোলার ব্যাপারেই একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং সেটা সার্থক হতে চলেছে। আজ এই গণেশ পুজোর ভেতর দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে এটাকে পুজো আর্চা দিয়ে আমরা ধর্মীয় মতে আমরা পুজো আর্চা করলাম। এরপরেই হাসপাতালটাকে আমরা রোগীদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগামী দিনটা আমরা খুব
কত সংখ্যক মানুষ এটার উপর উপকৃত হবে বলে মনে করছেন?
আমরা খুব কম যদি আমরা কাউগাছি একেই তো অন্তত পক্ষে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হাজার মানুষ বসবাস করে। পাশাপাশি কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত আছে, তারপরে পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর ওয়ার্ড আছে আমার পাশে, তারপরে ভাটপাড়া গারুলিয়া মিউনিসিপ্যালিটি এক দুই তিন আছে। সুতরাং এই সব মিলিয়ে প্রায় লক্ষাধিক মানুষের পরিষেবা আমরা এখান থেকে দিতে পারব।
এবং তার প্রস্তুতি আমরা সেইভাবে নিচ্ছি। আমরা যারা খুলছেন তাদের সঙ্গে আমাদের সঙ্গে সেভাবেই কথা হয়েছে, স্বল্প মূল্যে পরিষেবা যাতে দেওয়া যায় এবং সমস্ত রকমের পরিষেবাই যাতে এখান থেকে পাওয়া যায় পায় এবং স্বাস্থ্যসাথীর যে সুযোগটা আছে রাজ্য সরকার যেটা করেছেন সেটাও আমরা এখানে লাগু করব, সেইভাবে কথা হয়েছে। আমরা আশা রাখি যে আমরা ছ আট মাসের মধ্যে আমরা এখান থেকে আমরা পুরোপুরি আমরা পরিষেবা আমরা দিতে পারবো।
কত বছর বাদে এটা আবার নতুন করে পথ চলা শুরু করলো?
এটা আজকে প্রায় বন্ধ হয়েছিল ছিয়াশি সনের পর থেকে প্রায় বন্ধ ছিল। মাঝখানে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল পঞ্চায়েতের পক্ষ থেকে, কিন্তু যারা আমাদের সঙ্গে সেই সময়তে চুক্তিবদ্ধ হয়েছিলেন তারা ফেল করেছেন, সুতরাং তাদের বাদ দিয়ে তারপরে পরবর্তীকালে আমরা এদের সঙ্গে আমরা আলোচনা করলাম। এবং এ শুধু হাসপাতাল নয়, এর সঙ্গে আমরা আমাদের পরিকল্পনা আছে নার্সিং ট্রেনিং স্কুল এখান থেকে চালু করার আমরা একটা পরিকল্পনা আছে, সে পরিকাঠামো আমরা তৈরি করব। আমাদের কিছু জায়গারও দরকার হবে, এটা প্রাইভেট মেডিকেল কলেজ করার একটা পরিকল্পনা আমাদের আছে, পরিকল্পনা, যার মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষকে একটা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ একটা রূপ আমরা দিতে পারবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.